হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ অনেক দিন ধরে একটা মানসিক টেনশনের মধ্যে দিয়ে চলছি। তো আমার ছোটো মেয়ের কথা তোমাদের আগে এমনি বলেছি, আমার দুই মেয়ে পূজা সৃজা, কিন্তু ছোটো মেয়ে এই বয়স 15, কিন্তু ওর একটা শারীরিক সমস্যা নিয়ে আমি খুব টেনশানের মধ্যে দিয়েই কিছুদিন চলছে। আর সব কিছু যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, আর এই কথাটা শেয়ার না করলেও ভালো লাগছে না, কারণ আমি বুঝতে পারছি না যে আমার এখন কি করা উচিত, বা হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করলে তোমরা আমাকে পরামর্শ দিতে পারো, যে পরামর্শ হয়তো আমার কাজে লেগে যাবে। তাই এই কথা ভেবে এই ভিডিওটা বানানো। তো ঘটনাটি হচ্ছে, আমার ছোটো মেয়ের জন্ম থেকেই গলার এই ডান সাইডে একটা ছোটো একটা জরুর মতো ছিল। তো ও যখন বড় হচ্ছিল, বড় হওয়ার সাথে সাথে ওটাও আস্তে আস্তে বড় হচ্ছিল এবং মাঝে মাঝেই ওটা চুলকাতো। তো এইসব নিয়েই অনেক হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি ডাক্তারের সাথে পরামর্শ নেই। তারা আমাকে বলল যে চিত্তরঞ্জন হসপিটাল স্কিনের জন্য ভালো, সেখানে যাও দেখাও, ঠিক হয়ে যাবে। তো সেইভাবেই আমি চিত্তরঞ্জন হসপিটালে যাই এবং ওখানে ডাক্তারকে দেখাই, সিনিয়র জুনিয়র সবাই দেখে, দেখে বললো যে ওখানে লেজার ট্রিটমেন্ট সাহায্যে ওটা আর কি ভালো করা যাবে। তো সেই হিসাবে আমি ওখানে ওই ট্রিটমেন্টটি করাই এবং ট্রিটমেন্ট শুরু করার আগে আমি অন্তত 4-5 টেবিলে, এক একটা টেবিলে 4-5 জন করে ডাক্তার বসে। তো 4-5টা টেবিল গিয়েই আমি পরামর্শ নিলাম যে এটা আমার করা ঠিক হবে কি, যেহেতু জন্ম থেকে ছিল, করাটা ভুল হবে কি না। তো সুতরাং সব ডাক্তারই আমাকে বললো যে না, এটা কোনো সমস্যা না, এটা তো ভিতরে কিছু হবে না, যেহেতু উপরে ওই ওটাকে তুলে দেবে, একটা ক্রিম লাগিয়ে দেওয়া হবে, যে ক্রিমটাকে অবশ করে দেবে, ও বুঝতেও পারবে না, কোনো সমস্যা হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সেইভাবেই আমি বাড়িতে এসে আমার ফ্যামিলি সবার সাথে আলোচনা করলাম বা বাইরে অনেক ডাক্তারের সাথেও আলোচনা করলাম। তারা বললো যে হ্যাঁ ঠিক আছে করুন, কোনো সমস্যা আসবে না। সেইভাবেই ওখানে করালাম ভালো। কিছুদিন পরে দেখছি যে যে জায়গাটা থেকে ওই তোলা হয়েছিল, জরুরটা ছিল, কিন্তু সেই জায়গা থেকে একটা গোল গোটা মতো বেরিয়ে আসলো। তো তারপরে আমি এবার ডাক্তারের কাছে গেলাম। ডাক্তাররা বললো যে ওখানে একটা ইঞ্জেকশান দিতে হবে। একটা ইঞ্জেকশান মানে একটা ইঞ্জেকশান, কিন্তু 7-8খানা দিতে হবে। ইঞ্জেকশানটার নাম আমার খেয়াল নেই, যাই হোক। তো প্রত্যেক মাসের একটা নির্দিষ্ট দিনে ওটা দিতে হবে, মানে প্রতি মাসে মাসে একটা করে। তো 7-8খানা ওইভাবে ইঞ্জেকশান দিলাম, বললো ওটা দিলে আস্তে আস্তে কমে যাবে, ঠিক আর কোনো সমস্যা আসবে না। তো সেহেতু আমি সেইভাবেই ওটা ট্রিটমেন্ট করালাম। তো দেখা যাচ্ছে যে একটুখানি কমেছিল ফোলাটা, কিন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে আবার বড় হয়ে আসছে। তো বড় হয়ে আসলে আবার ওখানে ওনাদের কাছে গেলাম, ওনারা বললো যে এটা কোনো সমস্যা না, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তারপরে কি করব, অনেকেই বাইরে বলে যে হ্যাঁ, এই অ্যালোপ্যাথি চিকিৎসা হচ্ছে অনেকের ঠিকঠাক হয় না, সুতরাং বাইরে দেখান, হোমিওপ্যাথি একটু দেখান যে কী হয়। সেখানেও আমি 1.5 বছর এই মুকুন্দপুরে একটা ভালো ডাক্তার, উনি সবাই বলেন উনি খুব ভালো, কিন্তু দেখা যাচ্ছে ওখানেও আমি 1.5 বছর রইলাম। ওনার পরামর্শ অনুযায়ী উনি যেভাবে 15 দিন পর বা 3 সপ্তাহ পর আমাকে যেতে বলতেন, সেইভাবেই আমি 1.5 বছর রইলাম, কিন্তু কোনোটাতেই কিছু দেখি না। কিছু মানে এর আগে কিছুদিন ইঞ্জেকশান দেওয়ার কিছুদিন পরে দেখছি যে গলার ওখান থেকে একটা হালকা পর্দা মতো উঠে আসে এবং ওখানে রক্ত বেরোয়। কিন্তু যখন আমি এই হোমিওপ্যাথি চিকিৎসা করাতাম, আমি ডাক্তারকে বললাম যে এইটা বেরিয়ে আসে, তো এর ভয়ের কিছু কারণ কি না? ওনারা বললেন না, ওটা কোনো সমস্যা আসবে না। তো এইভাবেই মাঝে মাঝে ওটা কন্টিনিউ হয় না, ওটা যখন 2-3 মাস পর একবার দেখা দেয়, কিন্তু ওই ক্রিম আর বা খাওয়ার ওষুধ দেয়, কিন্তু ওইভাবেই 2-3 মাস পর পর একই। যেহেতু 1.5 বছর ওই হোমিওপ্যাথি চিকিৎসায় থাকলাম, কিন্তু তেমন কোনো কিছু উপকার দেখতে পেলাম না। তো সেই ক্ষেত্রে অনেক যারা বোঝে এই বিষয় বা ডাক্তার, তাদের সাথে আমি আলোচনা করি। তো ওনারা আমাকে বললেন যে একটা কলকাতায় সরকারি একটা হসপিটালের নাম বললেন, কিন্তু আমি নামটা উল্লেখ করছি না, কারণ হসপিটালের নাম যদি আমি উল্লেখ করি তো আমার উপর কোনো রকম কিছু আসতে পারে আইনতভাবে। তো সুতরাং আমি আসছি না। আর আমরা ছোটোবেলা থেকেই একটা কথা শুনতাম যে সদা সত্য কথা বলবে, কখনো মিথ্যা বলবে না, মিথ্যা বলা মহাপাপ। কিন্তু এখনকার দিনে এসে দেখছি যে কথাটা পুরোটাই উল্টো, যে সদা মিথ্যে কথা বলবে, সত্য বলবে না, সত্য বলা মহাপাপ। তো সুতরাং এই কথাটাকে মেনেই আমি হসপিটালের নামটা বললাম না। তো ওখানে স্কিনের ডিপার্টমেন্টে গিয়ে আমার মেয়েকে দেখালাম। ওখানে স্কিনের ডাক্তার বলল যে না, কোনো সমস্যা আসবে না, ওর ভালো আছে। ওষুধ দিল বা মলম দিল, আমি সেইগুলোই ওষুধ খাওয়ালাম বা মলম লাগাতে লাগলাম। কিন্তু ওর হঠাৎ করে আবার মাথা যন্ত্রণা বা একটু জ্বর দেখা দেয়। তো আমি ওই হসপিটালের পাশেই মেডিসিন, যেহেতু ডাক্তার আছে, আমি ডাক্তার দেখালাম। ডাক্তার আমাকে গলার ব্যাপারটা বলল, জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করা আমি ডিটেলস বললাম যে কী কী করানো হয়েছে। তো ডাক্তার আমাকে অনেক রকমের রক্ত পরীক্ষার কথা বলে এবং আমি ওখানে যেহেতু করার সুবিধা রয়েছে সরকারি হসপিটালেই, আমি সেই পরীক্ষাগুলো ওখান থেকেই করাই। তো করানোর পরে ওখানে দেখলাম রিপোর্টগুলো সবই ঠিকঠাক আছে। তো সেইভাবেই ওর চিকিৎসা চলতে লাগলো। কিন্তু 2 মাস পর ডাক্তার আবার ওকে রিপোর্টগুলো করার কথা বলে। তো আমি আবার ওখানে সরকারি হসপিটালেই আবার রিপোর্টগুলো করাই। কিন্তু করার পর দেখলাম যে রিপোর্টে সুগার অনেকটাই হাই। আগের রিপোর্টে ছিল সুগার 115, কিন্তু 2 মাস পর সেখানে রিপোর্টে এসে গেছে 215, আর মেয়ের বয়স 15 বছর। সুতরাং আমি এই নিয়ে তো খুব চিন্তার মধ্যে পড়ে গেলাম। দু একজনের সাথে আলোচনা করলাম, তারা আমাকে বললো একটু বাইরে রক্ত পরীক্ষাটা করাও। তো আমি পরের দিনই রক্ত পরীক্ষাটা করে নিলাম বাইরে থেকে। তো সেখান থেকেই রিপোর্টটা ঠিকঠাক আসলো। তো সোমবারে আমি ডাক্তারখানায় গেলাম, ডাক্তারকে রিপোর্টগুলো দেখালাম। ডাক্তারবাবু বললেন যে হ্যাঁ, এই রিপোর্টগুলো ঠিক আছে, যেহেতু আগেরটা ঠিক আছে, পরেরটা ঠিক আছে, মাঝখানের রিপোর্টটা ভুল, তো আপনি সেখানে ডিপার্টমেন্টে গিয়ে দেখাতেই পারেন, বলতেই পারেন যেখানে আর কি রক্তটা দেওয়া হয়েছিল। তো সেখানে আমি গেলাম, তাদেরকে বললাম, বললে তো তারা আমার কথা মানে মানতেই চাইলো না। তারা বললো যে আপনার বাইরের রিপোর্টটা যে ঠিক আছে, ওটা যে ভুল নয়, সেটা আমি বা কী করে বুঝবো বা আপনি বা কী করে বুঝছেন। তো আমি সেহেতু বললাম যে আপনাদের এর আগে রিপোর্ট 2 মাস আগে করানো হয়েছে, সেটা ঠিক আছে, তো আজকে প্রাইভেটের রিপোর্টটা ঠিক আছে, তাহলে মাঝখানের এই রিপোর্টটা যেহেতু সুগার ছিল না, 215 কী করে হয়ে গেল? তো ওনারা মানতেই চাইলেন না। তো আমি কি করব, আমার তো খুবই খারাপ লাগলো যে আমরা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ বা গরিব শ্রেণীর মানুষ সবাই এই সরকারি হসপিটালে সুবিধা নিতে আসি, বা যেহেতু পরীক্ষার সুবিধা থাকে, ডাক্তার দেখানোর সুবিধা থাকে, তো সেইখানে এসে আমরা কীভাবে ভুল জায়গায় পৌঁছে যাই। আজকে যদি আমি ওই রিপোর্টটা না ফলো করতাম, তাহলে আমার মেয়ের 15 বছরের মেয়ের 215 সুগার, তাহলে ওকে শনিবারই রিপোর্ট আনলাম, সোমবারে ডাক্তার দেখালে ডাক্তার ওই রিপোর্ট ধরে ঠিক সুগারের ওষুধটাই খেতে বলতো বা খাওয়াতাম, তাহলে ও খেলে ওর শরীরের কী অবস্থাটা হতো। তো সেটাই একবার ভাবুন যে আমরা যাব কোথায়, আমরা সমস্যায় পড়ে ডাক্তারের কাছে যাই বা হসপিটালে যাই, তো এরকমই হয় রিপোর্ট নিয়ে বা ডাক্তারি সাজেশন বা পরামর্শ নিয়ে। তো যাই হোক, ওনারা আমার যেহেতু কমপ্লেন করলাম, ওনারা আমার ওটা মানলো না। তো আমি আমার একটা মাথায় আসলো যে আসলে এটা তো আমি জানলাম, কিন্তু আমার বাইরে তো আর কেউ এটা জানতে পারলো না, কিন্তু তাদেরকে তো জানানোর দরকার। তো তার জন্য আমি উপরে ওখানে তিনতলায় সুপার থাকেন, ওই সুপারের কাছে চলে গেলাম। সুপার আমার সমস্ত কথা শুনলো এবং কাগজপত্র দেখলো, দেখে বললো যে হ্যাঁ সে সঠিকই। তো আমি ওনাকে জানালাম যে ম্যাডাম, আমরা গরিব শ্রেণীর লোক বা মধ্যবিত্ত শ্রেণীর লোক, আমরা তো হসপিটালে আসি মানে চিকিৎসা হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য, তো রিপোর্ট যদি এরকম হয় তাহলে আমরা কোথায় যাব, কোথায় আমরা সুচিকিৎসাটা পাবো? তো আজকে আমার ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছে, আমি আজকে দেখেছিলাম ঠিক আছে, কিন্তু আমি যদি না দেখতাম তাহলে ব্যাপারটা কী হতো বা হতে পারতো। কিন্তু অনেকেই তো এগুলো রিপোর্টগুলো দেখে না বা খেয়াল করে না। ডাক্তার এলে ডাক্তার যদি সেই রিপোর্ট অনুপাতে চিকিৎসা করতে শুরু করে, তাহলে একটা পেশেন্টের উপর দিয়ে কী না হতে পারে। তো সুতরাং ওই সুপারের কাছে, সুপারও আমার কাছে মানে কি বলবো, আমারও খারাপ লাগছে, উনিও আমার কাছে নত মতো একটা ভাব করলো, কিন্তু আমারও খারাপ লাগছে। আমিও ওনার কাছে বললাম যে ম্যাডাম সরি, কিন্তু আমি এগুলো করতে না চাইলেও আমার 10 জনের জন্য কথা ভেবে আমাকে আপনার কাছে আসতে হয়েছে, কারণ আপনার মাধ্যমে হয়তো আমি এই ব্যাপারটাকে সঠিক জায়গায় পৌঁছাতে পারবো। আর আমি যদি নীরবে আমারটা মেনে নিয়ে চলে যাই যে আমি ঠিক আছে, আমি তো ট্রিটমেন্ট হলাম না, বাইরে পরীক্ষাটা করি, আমি সঠিক ট্রিটমেন্টে আছি, আমার কোনো সমস্যা আসবে না, কিন্তু এটা তো নয়, আরও 10 জনের যাতে সমস্যা না হয়। তো আমার সব কথা সুপার মন দিয়ে শুনলেন এবং উনি আমাকে বললেন যে লিখিতভাবে জমা দিতে কাগজ। তো আমি শুধু আমার কথা ভেবে নয়, আমি 10 জনের কথা ভেবেই আমি সুপারের কাছে লিখিতভাবে জমা দিয়ে আসলাম যে সবাই যাতে সঠিক চিকিৎসা পায়। তো উনি আমার লিখিতভাবে জমা নিলেন এবং আমার সমস্ত কাগজপত্র জেরক্স করে নিলেন এবং উনি তখনই সাথে সাথেই উনি ফোন করে ডাকলেন যে ওই ব্লাড ডিপার্টমেন্টে যারা আছেন তাদেরকে ফোনে ডেকে নিলেন এবং এই নিয়ে উনি বললেন যে উনি খতিয়ে দেখবেন। কিন্তু আসলে এই ভিডিওটা আমার বানানোর অর্থ যে তোমরা সবাই সচেতন থেকো এই রিপোর্টগুলো নিয়ে, কারণ রিপোর্টের উপর নির্ভর করেই তো ডাক্তাররা চিকিৎসা করেন। তো যেহেতু রিপোর্টগুলো আমি দেখেছিলাম, তো আমি বুঝেছিলাম যে এটা ভুল, তো তোমরাও ভালোভাবে ওটা খেয়াল করো, কারণ ওই রিপোর্টের উপর নির্ভর করেই কিন্তু ডাক্তাররা মেডিসিন দেয়। আজকে সেই যে মেডিসিনটা তোমরা নিতে চাইছো ভালোর জন্য, কালকে তোমাদের জীবনে সেই মেডিসিনটা বিষের মতো হয়ে উঠতে পারে। তো এর জন্যই আমার ভিডিও বানানো। আর মেয়ের এই ব্যাপারটা নিয়ে তো আমি খুবই চিন্তার মধ্যে দিয়ে চলছি, ডাক্তার দেখাচ্ছি বা আরও বাইরের দু চারটে ডাক্তারের সাথে পরামর্শ নেব কলকাতায়, এবং এর মধ্যে আমার ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার জন্য ট্রেনের টিকিট কাটাও হয়ে গেছে। তো পরবর্তী ডাক্তাররা কি বলে না বলে সেগুলো তোমাদের জানাতে থাকবো। ততদিনে তোমরা ভালো থেকো।